সাটুরিয়ায় কোরবানির পশুর হাটে সরবরাহ বেশি, দাম কম, খামারিদের লোকসানের আশঙ্কা। বিস্তারিত থাকছে মোহাম্মদ আল মামুনের প্রতিবেদনে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সাটুরিয়ায় কোরবানির পশুর হাটগুলোতে এবার চাহিদার তুলনায় প্রায় ৬,০০০ অতিরিক্ত পশু উঠেছে। ফলে হাটে পশুর সরবরাহ বেড়ে যাওয়ায় দাম কমে গেছে। গরু, ছাগল ও ভেড়ার উৎপাদন খরচ গত বছরের তুলনায় ৩০ থেকে ৪০% বেড়েছে। খাদ্য, ঔষধ ও শ্রমিকের মূল্য বৃদ্ধির কারণে এই খরচ বেড়েছে। তবে হাটে পশু সরবরাহ বেশি থাকায় প্রত্যাশিত দাম পাওয়া নিয়ে শঙ্কায় খামারিরা। সাটুরিয়ার হরগজের পশু হাটে পরপর দুই দিন ঘুরে দেখা গেছে, ৭০,০০০ থেকে ১.৫ লক্ষ টাকা মূল্যের গরুর চাহিদা সবচেয়ে বেশি। বড় গরুর চাহিদা তুলনামূলক কম। বিক্রেতা ও খামারিরা বলছেন, এবছর ৪ থেকে ৫টি গরু নিয়ে আসলেও বিক্রি করতে পারছে না। প্রতিটি গরুর দাম ১০ থেকে ২০ হাজার টাকা কম বলছে। বাধ্য হয়ে দিন শেষে ট্রাক ভাড়া উঠানোর জন্য ২-১টি গরু কম দামে বিক্রি করে বাড়ি যাচ্ছি। ফলে লোকসানের মুখে পড়তে হচ্ছে। সাটুরিয়ার হরগজ পশুর হাটে আলিম নামে ব্যাপারী বলেন, আমি আমতলী থেকে ৬টি গরু নিয়ে আসছি। বিকেল পর্যন্ত গরুর দাম কেউ বলেনি।
আমি বাচ্চাটা খাসি নিয়ে এসেছি।
কত টাকা দাম চাচ্ছেন আর কত টাকা দাম বলতেছে?
আমি 22,000 চাইতেছি, 10,000, 12,000, 13,000 টাকা কয়।
এত কম হওয়ার কারণ কি?
কম হওয়ার কারণ কিন্তু আমার কপালের দোষ, সরকারের দোষ না, কিন্তু আল্লাহর দোষ, আমার কর্মের দোষ।
বলছে কত? কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো আমি বাজার না তো বেশি।
গরু আনছিলাম তিনটা, বাজার গেছে বছর অনেক কম। গরু প্রতি 20,000, 15,000, 10,000 করে লস হইতেছে। গরু অনেক কম দামের কারণে ক্রেতারা অনেক ইতে আছে, লসে আছে। গেছে বছর থেকে কম হয়েছে এবার। বাজারটা একটু ভালো হলে ক্রেতার পক্ষে ভালো হইতো, গৃহস্থ বা ব্যাপারীর পক্ষে, এটাই। তাছাড়া আমাদের আর কিছু হয় না। বাজার না হলে তার কিছু করার নাই। যদি বাজার সামনে ভালো হয় তাহলে ভালো, আর না হলে ভালো হওয়ার সম্ভাবনা নাই।
লোকজন বলতেছে কত?
20,000 চাই, 1,20,000। দাম কয় 85, 90।
তাতে 90-95 হাজার বেচলে কি লস হবে না?
লস কি, চালান তো লাগবে, খরচ অতিরিক্ত, কুড়া বুটির দাম হলো অতিরিক্ত, তাতে খুব একটা থাকে না।
গতবার বিক্রি করছেন না?
গতবার বিক্রি করছিলাম ছোট।
তাতে গতবারের এবার দাম কি কম না বেশি?
দাম কম।
তিনটা গরু আনছিলাম, বাজার খুব কম, লস হয় 20,000, 10,000। কিতাব খুব জুলুম, কষ্ট হইতেছে। বেশি দামটা কিনে এনে কম দামে বেচা লাগতেছে।
গরু হচ্ছে প্রচুর, কিন্তু দাম দাম অনেক বেশি।
হরগজ গোহাট একটা ঐতিহ্যবাহী হাট। খুব একটা ভালো কথা বলছেন যে এখানে আসলে ঈদকে সামনে রেখে যে হাটটা হচ্ছে, এখানে অনেক ছিনতাই, রাহাজানি বা নেশা খাওয়াই অনেক টাকা পয়সা নিয়ে যেতে পারে। এই জন্য আসলে আমরা আমরা কদিন আগে থেকে আমাদের সম্মানিত ওসি মহোদয়ের কাছে আমরা ফোর্সে দরখাস্ত করেছি এবং ওসি মহোদয় আমাদের এখানে পর্যাপ্ত ফোর্স পাঠিয়েছেন এবং আমাদের হাটের সারা হাটে ফোর্স আছে এবং ওসি সাহেব নিজেও আসবেন। তারপরে আমরা মাইকিংয়ের ব্যবস্থা করছি এবং আমাদের যারা হাসিল চেকার বা হাটের আইন শৃঙ্খলা এবং ২০ জন লোক আছে আমাদের, ২০ জন লোক হাটের রাস্তা সব জায়গায় আছে এবং তাদেরকে একটা নির্দিষ্ট পোশাক দেওয়া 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 হচ্ছে, লোকজন দেখলে বুঝতে পারে এরা হাটের লোক। এবার আসলে সুন্দরভাবে আমাদের যে নিরাপত্তা ব্যবস্থাটা, এখানে এখন পর্যন্ত কোনো অভিযোগ আসে নাই যে এখানে নিরাপত্তা ব্যবস্থাটা অপ্রতুল এবং পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে।
জাল টাকা, সিসি ক্যামেরার কি অবস্থা?
আমাদের পুরো হাটে ৪টা সিসি ক্যামেরা লাগানো আছে এবং জাল টাকা দিয়ে শনাক্ত করার জন্য আমাদের যে ৩টা কাউন্টার আছে এবং ৩টা কাউন্টারে ৩টে মেশিন বসানো আছে জাল টাকা।
আপনি।